সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমরা বরিশাল ভাঙার পাড় তালতলিতে ঘুরতে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমরা চারজনে কি কি ঘুরলাম, কি কি করলাম, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা সব দেখতে পারবেন। চলুন তাহলে আমরা ঘুরে দেখি এখানে প্রাকৃতিক দৃশ্য। আমাদের সাথেই থাকবেন, তাহলে কিছুটা ধারণা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা ঘুরে দেখি। প্রথমেই কুটুমবাড়ি আমরা রেস্টুরেন্ট দেখলাম, পিছনে শ্বশুরবাড়ি ফেলে রেখে এসেছি। নদীর পাড়ে, সম্পূর্ণ নদীর পাড়ে দেখতে পাচ্ছেন যে ট্রলার লঞ্চ ভিড়ানো আছে। এই লঞ্চে কিন্তু মানুষজন, দর্শনার্থী যারা রয়েছেন তারা কিন্তু নদীতে ঘুরতে যায়। এই যে কুটুমবাড়ি আমরা দেখতে পাচ্ছেন, কুটুমবাড়ি বিশাল এরিয়া নিয়ে একটি জায়গা তৈরি করা হয়েছে। সেখানে ভিতরে আবার ছোট ছোট কুঁড়ে ঘর রয়েছে। এই ঘরের ভিতরে কিন্তু আপনি যেখানে খুশি বসে সেই অবকাশ যাপন করতে পারেন, খাবার খেতে পারেন, চা থেকে শুরু করে সকল চাইনিজ আইটেম রয়েছে। আর নদীর পাড়ে কিন্তু ঘোরাঘুরি করতে অসাধারণ একটি পরিবেশ, এখানে মজা লাগে। বিকালবেলা বিশেষ বিকালে যখন 5টার পরে, তখন কিন্তু এখানে ঘুরতে অজস্র মানুষ প্রতিদিনই কিন্তু ভিড় করছে।
রান্না।
আমরা বরিশালের বিভিন্ন জায়গায় এই যে একটা রান্নাবাড়ি রেস্টুরেন্ট, বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে এখানে, প্রায় 20 থেকে 25টা রেস্টুরেন্ট রয়েছে, চাইনিজ রেস্টুরেন্ট। যে রেস্টুরেন্টগুলোতে মানসম্মত খাবার করা হয়, তবে এখানে দামটা একটু বেশি রাখা হয়, যেটা আমার কাছে মনে হয়েছে।
ইন্ডিয়ান ফাস্ট ফুড।
আমরা যে হোটেলে বা যে রেস্টুরেন্টে খেয়েছিলাম সেখানে দেখেছিলাম যে খাবারটা কিন্তু বেশি।
পানকৌড়ি কই
এটা হলো এই একটা রেস্টুরেন্ট গেল। তারপরে এখানে ছোট ছোট রেস্টুরেন্টও আছে। আর এই সবচেয়ে মজাদার বিষয় হলো বা সবচেয়ে আনন্দদায়ক বিষয় হলো একেবারে নদীর ঘেঁষা, বরিশাল নদীর যে কীর্তনখোলা নদী, সেই নদীর পাশেই এই যে ভাঙার পাড়ের এই যে প্রাকৃতিক কৃত্রিমভাবে তৈরি হওয়া রেস্টুরেন্টগুলো তৈরি হয়েছে মানুষকে বিনোদন দেওয়ার জন্য।
সিঙ্গারা কই
বিশেষ করে নদীকে কেন্দ্র করেই এই বিনোদন কেন্দ্রটি তৈরি হয়েছে। এখানে
কুড়ে ঘর।
অজস্র লোক প্রতিদিন আসা যাওয়া করে। বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে এখানে। আপনি যদি সকালে আসেন, আপনি কিন্তু গোসল যদি করেন সেরকম টেন্ডেন্সি নিয়ে আসলেও কিন্তু আপনি করতে পারবেন, কারণ এখানে একেবারে নদীর পাশেই কিন্তু ঘাট দেওয়া আছে। এই যে ঘাট দেখা যাচ্ছে, সেই বাঁধানো ঘাট রয়েছে, সেখানে কিন্তু আপনি গোসল করতে পারবেন এই নদীতে। কুয়াকাটা বা সমুদ্র সৈকত কক্সবাজার না গেলেও এখানে কিন্তু আপনি তার কিছু ছোঁয়া পাবেন। তবে
আচ্ছা, এই জায়গায় বেড়াতে এসে কেমন লাগলো?
এখানে আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
এদিকে তাকাই বলেন। হ্যাঁ, কি কি দেখলেন?
অনেক কিছু দেখলাম, শ্বশুর বাড়ি, কুড়ে ঘর, কাঁটা চামচ, সিঙ্গারা পয়েন্ট।
না, প্রাকৃতিক দৃশ্য কেমন এখন?
আহ, অনবদ্য।
হ্যাঁ,
অসাধারণ নদীর ভিউ, রিভার ভিউটা অনেক সুন্দর। এখানে কাশবন রয়েছে পাশাপাশি। কাশবনে এখনও ফুল আসেনি, কিন্তু কাশবনের দৃশ্য কিন্তু মনোরম সবসময়ই। আর কিছুদিন পরেই শরৎকাল আসলে এখানে কাশের কিন্তু সমারোহ হবে, মানুষজন তখন আরও আসবে। এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খাবার আছে। এই যে আমরা উঠেছিলাম কুটুমবাড়িতে। কুটুমবাড়ির যে দোতলা থেকে এই ভিউটা আমরা নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন সমুদ্রের ভিউটা আরও দারুণ। সন্ধ্যা ভোর হয়ে গিয়েছিল, সে কারণে একটু অস্পষ্ট দেখাচ্ছে, চাঁদ দেখাচ্ছে আকাশে। আমরা সপরিবারে এখানে একটু বিনোদনের ব্যবস্থা ছিল, আমরা একটু বিনোদনে গা ভেসিয়ে দিয়েছিলাম দুজনে। দেখতে পাচ্ছেন এই যে এখানে আবার
আচার তো বাইরে লই যাবে।
অসাধারণ আচার
আচারের একটা বিশাল দোকান
ভাইরাল
ফারুক ভাইয়ের আচার।
ছিল।
আর হওয়া আজকে 38 বছর ব্যবসার বয়স।
না, এমনি আগে বিক্রি করতেন কোথায়?
আমরা সারা বাংলাদেশে বিক্রি করি, কক্সবাজার থেকে শুরু করে একবারে কুয়াকাটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
এরা একটা আচার খাবে।
শ্বশুরবাড়ি শেষ করে চলে আসলাম সর্বশেষে। ধন্যবাদ সবাইকে।